কোরবানি না করে কোরবানির টাকা গরিবকে দান করার জন্য অনেকে উদ্বুদ্ধ করে প্রত্যেক ঈদুল আজহার আগে একটা শ্রেণীর মানুষ এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি শুরু করে এ ধরনের চিন্তা লালন করার শরীর দৃষ্টিকোণ থেকে কেমন কাজ কোরবানি না করে কোরবানির টাকা দান করার কথা যারা বলেন তাদের কাছে আমাদের প্রশ্ন যে তারা যখন হোটেলে বসে অনেক টাকা রেস্টুরেন্টে বসে অনেক টাকা খরচ করে তারা খাবার গ্রহণ করেন আড্ডা মারেন পার্টি করেন দামি দামি বার্গার খান অন্য অন্য খাবার খান তারা কি তখন এটা মনে করেন না যে বার্গারের টাকাটা তো আমি অন্য কাজে খরচ করতে পারি আমি চাইলে তো এই জায়গাটাতে আমি হালকা পাতলা কিছু খেয়েও চলতে পারি মানে দামি কোনো কিছু খাওয়া তো জরুরি না এত দামি রেস্টুরেন্টে এসে একটু কম দামের রেস্টুরেন্টে গেলাম আর এই টাকাটা অতিরিক্ত টাকাটা আমি দান করে দিলাম এটা তারা করতে পারেন না দেখুন এই মানুষগুলো মানবতার ভেকধারী আমরা বারবার বলে থাকি মানবতা এবং মানবাধিকার এটা এমন একটা মুখরোচক বিষয় যে এটার আড়ালে পশুত্বকে হার মানানো অমানবিক আচরণও আমাদের চোখে পড়ে না সেগুলোকে ঢাকবার জন্য মূলত এই সমস্ত স্লোগানগুলো দিয়ে থাকে মানুষ সেটা দেশে দেশের বাইরে সব জায়গায় আছে যে ইসলাম আমাদেরকে কোরবানি করতে বলেছে সেই ইসলাম আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য গরিব মুখীর গরিব দুঃখীর মুখে আহার তুলে দেওয়া সম্পদের জাকাত দেওয়া রমজানে ফিতরা দেওয়া খাদ্যদান কর্মসূচিতে অংশগ্রহণ করা নানাবিধ ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ করে যে কোরবানি করে সে অন্য ভালো কাজও করে আর যে কোনোটাই করে না সে কথা বলে বেশিরভাগ ক্ষেত্রে এবং প্রশ্ন তোলে দেখুন কোরবানি এমন একটা ইবাদত যে এটা না হলে গরিব ক্ষতিগ্রস্ত হবে আমরা জানি যে গত কয়েক বছর ধরে আমাদের দেশে কোরবানির হার অনেক বেশি বেড়েছে দু সালে কোরবানি হয়েছে প্রায় নব্বই হাজারের বেশি গরু দু সালে কোটির গরে পৌঁছেছে চব্বিশ সালে কোটি এক কোটি কয়েক হাজারে পৌঁছেছে কয়েক হ্যাঁ কয়েক হাজারে পৌঁছেছে আর সরি গত বছর এক কোটি কয়েক লাখে পৌঁছেছে এবং প্রতি বছরই প্রায় এক কোটি গরুর মতো আমাদের দেশে অলমোস্ট কোরবানি হয়ে থাকে এই যে সরি গরু না গরু ছাগল মিলিয়ে এক কোটি মতো কোরবানি হয়ে থাকে এই যে কোরবানি হয়ে থাকে ডয়েসেভেলের রিপোর্ট বলছে যে এক লক্ষ কোটি টাকার আদান প্রদান এবং লেনদেন হয়ে থাকে কোরবানের এই মৌসুমে যেটা জাতীয় অর্থনীতির জন্য বিরাট বড় একটা মাইল ফলক এবং অনেক বড় একটা অর্জন এবং অ্যাচিভমেন্ট এবং এর সাথে কৃষকদের গ্রামের গরিব অসহায় মানুষদের অনেক বিধবাদের স্বার্থ জড়িয়ে আছে আমরা অন্যান্য বছর দেশের বাহির থেকে ইন্ডিয়া থেকে গরু আমদানি করে তারপর কোরবানির যে চাহিদা সেটা মেটাতে হতো আলহামদুলিল্লাহ গত বহু বছর যাবত আমাদের দেশীয় গরু দিয়ে যথেষ্ট হচ্ছে দেশীয় পশু দিয়ে যথেষ্ট হচ্ছে কোরবানির কাজ করা এক লক্ষ পশু মাত্র একদিনে জবে করতে হবে তার জন্য হাজারো খামারি কৃষক চাষি তারা কিন্তু গরু ছাগল এগুলো লালন পালন করে বড় করে এরপরে সেগুলো বিক্রি করে তারা মুনাফা অর্জন করে অর্থাৎ এই কোরবানিটা অনেক গরিবের স্বার্থকে রক্ষা করে এরপরে আসুন আমিষের যে প্রয়োজন সেটি অনেক গরিব অসহায় মানুষেরা সারা বছর মেটাতে পারেন না কোরবানি তাদের আমিষের ঘাটতি পূরণের বা আমিষের প্রয়োজন পূরণের অন্যতম সূত্র বা অন্যতম মাধ্যম এর বাইরে কোরবানিকে ঘিরে আরও যত রকমের ব্যবসা বাণিজ্য হয়ে থাকে খড়কুটো তারপরে গরুর খাবার খোয়েল, ভুসি তারপরে চাটাই কামারদের সারা দেশে যেত কামার আছে তাদের সবচেয়ে বেশি বিজনেসটা এই কোরবানির মৌসুমে হয়ে থাকে দাও ছুরি বটি ধামা এগুলো ধার দেওয়া তৈরি করা ইত্যাদি এরপরে কাঠের গুঁড়ি তৈরি করে সেটাতে গোস্ত বাড়ানো কসাইদের ইনকাম বহুবিধ শ্রেণীর মানুষ এমনকি আজকাল তরুণরা অনেকে বিভিন্ন এলাকাতে ছোটো ছোটো গরুর বিক্রি করার অনলাইন প্ল্যাটফর্ম অফলাইন প্ল্যাটফর্ম বিভিন্নভাবে তারা তৈরি করে তারা বিজনেস করছে এবং তারাও উদ্যোক্তা হয়ে উঠছে এটা যদি আরও সামনে আমরা বাড়াতে পারি তাহলে দেশের বাইরে আমরা রপ্তানি করতে পারবো ইন্ডিয়া এবং ব্রাজিল বহু দেশ অস্ট্রেলিয়া বহু দেশ তারা কিন্তু প্রচুর পরিমাণ গরুর গোস্ত বাইরে রপ্তানি করে তারা কিন্তু বহু ছাগল গোস্ত রপ্তানি করে দুধ প্রচুর পরিমাণে হয় আমরা কোরবানি যে আপনার যেভাবে অগ্রসর হচ্ছে দুই হাজার বাইশ তেইশ চব্বিশ তিন বছরের হিসাব যদি আমরা বেশ করে দেখি যে নব্বই হাজার বা নব্বই হাজার প্লাস সেখান থেকে এক কোটি এক কোটি কয়েক হাজার এক কোটি কয়েক লাখ যেভাবে আমরা বাড়তে বাড়তে যাচ্ছে কোরবানির পরিমাণ এবং পুরো চাহিদাটা দেশেই আপনার পূরণ করার ব্যবস্থা হচ্ছে এবং উৎপাদন হচ্ছে তাতে ইশাল এই কোরবানি জাতীয় অর্থনীতিতে অনেক বড় ধরনের ভূমিকা ইতিমধ্যে যেটি রাখছে সেটা আরো অনেক বড় আকার ধারণ করবে ইনশা আল্লাহ তালা আর যারা ইসলাম এবং মুসলমানদের ব্যাপারে যাদের অ্যালার্জি আছে তারা অনবরত সমালোচনা করেই যাবে যারা জাতীয় অর্থনীতিতে কোনো অবদান হয়তো রাখার সুযোগই পায়নি